আমার খুব খারাপ লাগে মনে হয় যে ইয়াং ছেলেদেরকে আজকে পুঙ্গ করে দিচ্ছেন ওটা খুবই খারাপ কারণ ওরা হাঁটতে পারতেছে না ওদের পা নাই ওদের হাত নেই ওদের চোখ নেই চিন্তা করলে আমি রাতে ঘুমাইতে পারি না যে আল্লাহ কী হইলো ওদের কেন এই রকম করা হলো আমার খুব খারাপ লাগছে এই জন্য আমি এখানে আসছি আমার হাজব্যান্ডকে দিয়ে হ্যাঁ সুন্দর করে কথা বলতে পারতেন প্রধানমন্ত্রী একজন মা আমি মনে করি ওনার ছেলে মেয়ে আছেন কিন্তু উনি সুন্দরভাবে কথা বলতে পারতেন এটা সুন্দরভাবে হ্যান্ডেল করতে পারতেন কিন্তু উনি সুন্দরভাবে হ্যান্ডেল না করে আমার ছাত্র ভাই বোনদেরকে উনি লিলে দিয়েছেন হ্যাঁ ওদেরকে পুষকিয়ে দিচ্ছেন যে ওরা বিপথে যাক হ্যাঁ উনি খারে দিয়ে রাষ্ট্র চালাতে চান আমি জানি না কারণ আমার ছেলেমেয়েরাই যদি এই দেশে ভবিষ্যৎ ওরাই যদি করতে না পারলো এই দেশকে উনি কি ইন্ডিয়া মানুষকে নিয়ে আসবেন এখানে আমার ছেলেমেয়েরা চাকরি পাবে না আমার ছেলেমেয়েরা এই দেশে চাকরি পাবে না কে পাবে তাহলে আমার ছেলেমেয়েরা যদি এখানে কথাই বলতে পারলো না চাকরি পাবে না তাহলে কেন তাহলে আমার ছেলে এই জন্য তো পঙ্গ করে দিচ্ছে যাতে ওর আর আমার ছেলেমেয়ে ইয়াং ছেলেমেয়েদেরকে বলেন উনি যে মাছ চাষের দিকে অগ্রসর হোক সবজির দিকে অগ্রসর হোক কেন আমার ছেলেমেয়েরা পড়াশোনা করবে না আমার ছেলে মেয়েরা ভালো চাকরি করবে না কি আমার ছেলেমেয়েরা কি খালি শুধু মাছ চাষ করবে ওই দেশটা কাকে নিয়ে উনি চালাইতে চানোর্স আইওয়া কারণ ওটা তো ওদেরই দোল আমি মনে করি পুলিশ বলেন আর্মি বলেন র্যাব বলেন ওরা ওরা ওদের মানুষ দিয়েই গঠিত আমি সাধারণত মনে করব যে আমার দেশের যে এই আমার ছেলে যে উনি হত্যা করেছেন আমি চাই জাতিসংঘর মাধ্যমে এটা বিচার হোক হ্যাঁ সুষ্ঠু বিচার হোক কারণ ওই ছেলেগুলো এভাবে মরতে পারে না আমাদের চোখের সামনে আমি তো বাউন্ন দেখি নাই কিন্তু শুনেছিলাম কিন্তু আমি বাউন্ন আবার দেখছি হুম